নমস্কার। নাকের ভিতর তুলি ঢুকিয়ে আজ আঁকতে চাইলাম ভারতের অন্যতম শান্ত ও ধৈর্যশীল ক্রিকেটার এম এস ধোনিকে। বিশেষ সতর্ক বার্তা, প্লিজ do not try. এইভাবে ড্রয়িং আপনারা বাড়িতে কেউ চেষ্টা করবেন না, ক্ষতিকারক হতে পারে, কারণ এটি আমার আট বছরের প্রশিক্ষণ। প্রতিটি রেখায় তুলে ধরার চেষ্টা করলাম তার চোখের স্থিরতা, ঠোঁটের কোণে হালকা হাসি। বারবার তুলি নাক থেকে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু থামিনি, কারণ ধোনির মতো আমিও শিখেছি ধৈর্যের সাফল্যের চাবিকাঠি। ধোনির ছবিটা হয়তো নিখুঁত নয়, তবে তাতে ধরা পড়েছে একজন শিল্পীর আত্মবিশ্বাস আর ধৈর্যের ছাপ। আমার কথার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আর এই অভিনব উপায়ে ড্রয়িং আপনাদের যদি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।